বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যে নামটি ভাইরাল হয়েছে সেটি হচ্ছে সান্ডা। অনেকেই আমরা এই নামটির সাথে এখন পর্যন্ত পরিচিত না। এটি আসলে কি? এটি কি খাওয়া যায় বা স্বাস্থ্যগত দিক দিয়ে এটি কি উপকারী? চলুন মায়াবী দুনিয়ার আজকের পর্বে এই বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করুন। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন, অন্যকে জানাতে শেয়ার করুন। Uromastyx গণভুক্ত একটি টিকটিকি জাতীয় সরীসৃপ হচ্ছে সান্ডা, যা আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে দেখা যায়। এটি দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও বেশ কিছু পার্থক্য রয়েছে। গুইসাপের থেকে এর শরীর মোটা, শক্তিশালী লেজে কাঁটার মতো খাঁজ থাকে, যা এদের আত্মরক্ষার কাজে ব্যবহৃত হয়। সাধারণত এরা পাহাড়ি ও পাথুরে এলাকায় বসবাস করে এবং মূলত তৃণভোজী হলেও অনেক সময় পোকামাকড়ও খেয়ে থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সান্ডা খাওয়া নিয়ে ইসলামিক আলেমদের মধ্যে ভিন্নমত রয়েছে। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সান্ডা খাননি, কিন্তু সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা খেয়েছিলেন। শাফেয়ী, মালিকি ও হাম্বলি মাযহাবে এটি হালাল ধরা হলেও হানাফি মাযহাবে এটি মাকরুহ, অর্থাৎ এটি খাওয়া উত্তম নয়, তবে হারাম নয়। প্রাচীনকাল থেকেই সান্ডার তেল আয়ুর্বেদিক ও লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে গিঁটের ব্যথা, প্রদাহ এবং ত্বকের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে বৈজ্ঞানিকভাবে এর কার্যকারিতা প্রমাণিত হয়নি, তাই ব্যবহার করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।